আমেরিকার আকাশে দেখা গেছে Doomsday Plane. Doomsday Plane, সবাই বলছে এই প্লেনটা দেখা যাওয়া মানেই নাকি তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হতে চলেছে। সত্যি কি তাই? আসুন সত্যটা জেনে নিই। আপনারা কি জানেন এই প্লেনটা কোনো সাধারণ যুদ্ধ বিমান নয়। এই প্লেনটার আসল নাম বোয়িং E-4B night watch. এটি তৈরি করা হয়েছে এমন এক দিনের জন্য যেদিন পৃথিবীতে পরমাণু যুদ্ধ বা ভয়াবহ জাতীয় বিপর্যয় ঘটে যেতে পারে। যদি মাটিতে থাকা সমস্ত কমান্ড সেন্টার ধ্বংসও হয়ে যায়, তবুও যেন আমেরিকার সরকার আকাশ থেকেই দেশ চালাতে পারে। এই বিমান ঠিক সেই কাজের জন্য তৈরি। সম্প্রতি এই Doomsday Plane আবার আকাশে দেখা যাওয়ায় সারা বিশ্বের ইন্টারনেটে প্রশ্ন উঠেছে, তাহলে কি তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হতে চলেছে? ইস্রায়েল, ইরান, আমেরিকা, রাশিয়া, এই উত্তেজনাগুলো খুবই বাস্তব। কিন্তু তাই বলে 24 থেকে 48 ঘন্টার মধ্যে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে তার কোনো সরকারি ঘোষণা কিন্তু এখনও পাওয়া যায়নি। Doomsday Plane আকাশে ওড়া মানেই যে যুদ্ধ শুরু হবে তার কিন্তু কোনো মানে নেই। কখনো কখনো এটি শুধু প্রস্তুতি, কখনো সতর্কতা, আবার কখনো এটি শুধু রুটিন অপারেশন। ভয় নয়, তথ্য জানুন, কারণ গুজব যুদ্ধের থেকেও দ্রুত ছড়ায়। অবশ্যই কমেন্টে আপনাদের মতামত জানাবেন।